মহাভারতের কিছু মুহূর্ত আছে যেগুলো ভাবলে এখনো গায়ে কাঁটা দেয়।
একদম।
তার মধ্যে একটা হলো কৃষ্ণের এই দৌত্য মিশন, মানে একদিকে শান্তির শেষ চেষ্টা,
আর অন্যদিকে প্রায় নিশ্চিত একটা মহাযুদ্ধ, একটা ধ্বংসের হাতছানি।
ঠিক। তো আজ আমরা টাইমস অফ পুরাণের একটা পর্বকে ভিত্তি করে এই বিষয়টায় একটু গভীরে গিয়ে দেখব। আর প্রশ্নটা হলো, এই শান্তি মিশন কি, মানে এটা কি শুরুতেই ব্যর্থ হওয়ার জন্য তৈরি ছিল, নাকি কয়েকটা সিদ্ধান্ত, হয়তো কয়েকটা ভুল সিদ্ধান্ত পুরো ইতিহাসটাকেই বদলে দিল?
দারুণ একটা প্রশ্ন। দেখুন, উত্তরটা বেশ জটিল, কারণ এটা তো শুধু একটা রাজনৈতিক দরকষাকষি ছিল না।
একদমই না।
এটা ছিল ধর্ম, ন্যায়, অহংকার আর ব্যক্তিগত সম্পর্কের একটা নিরাবাদ জটিল সমীকরণ।
হস্তিনাপুরের রাজসভায় সেদিন যা ঘটেছিল তা শুধু দুটো রাজ্যের সংঘাত নয়, বরং প্রত্যেকটা চরিত্রের ভেতরের যে দ্বন্দ্ব, তার একটা চূড়ান্ত প্রকাশ।
তাহলে চলুন সেই নাটকীয় মুহূর্তগুলোতেই ডুব দেওয়া যাক। শুরু করি পাণ্ডব শিবির থেকে।
হ্যাঁ, ওখান থেকেই শুরু করা যাক। কৃষ্ণ হস্তিনাপুরে যাওয়ার ঠিক আগে ভাইদের সঙ্গে শেষবার আলোচনা করছেন। যুধিষ্ঠির তো মানে বরাবরের মতোই দ্বিধায়।
শান্তিও চাইছেন, আবার অধিকারও ছাড়তে রাজি নন।
হ্যাঁ, কিন্তু আমাকে যেটা সবচেয়ে অবাক করেছে সেটা হলো ভীমের কথা, যিনি সবসময় গদা তোলার জন্য প্রস্তুত, তার মুখে কিনা মিষ্টি কথা বলে দুর্যোধনকে বোঝানোর পরামর্শ।
এটা একটা দারুণ পয়েন্ট।
আপনার কি মনে হয়, এটা মন থেকে বলা কথা নাকি যুধিষ্ঠিরকে সম্মান দেখানোর একটা কৌশল?
আমার তো মনে হয় এটা কৌশল নয়, বরং ভীমের চরিত্রের একটা গভীর দিক এখানে বেরিয়ে আসে। আমরা ভীমকে সবসময় তার ক্রোধ দিয়ে চিনি, কিন্তু ভুলে যাই যে তিনি পাণ্ডবদের মধ্যে সবচেয়ে আবেগপ্রবণ।
ঠিক।
আমার মতে তার এই নরম সুর আসলে যুদ্ধের ভয়াবহতা নিয়ে তার গভীর উদ্বেগেরই প্রতিফলন। তিনি বুঝতে পারছিলেন যে এই জ্ঞাতিযুদ্ধে জয় হলেও রক্তের দাগটা ওটা তো সবার হাতেই লাগবে।
কিন্তু সেই সংবেদনশীলতা তো বেশিক্ষণ টিকল না।
না, বিলকুল না।
ভীমের কথা শুনেই দ্রৌপদী যেন জ্বলে উঠলেন। তিনি সরাসরি কৃষ্ণকে বললেন, কেশব, যখন সন্ধির কথা বলবে তখন দুঃশাসনের হাতে আমার এই অপমানের শিকার হওয়া চুলের কথা যেন তোমার মনে থাকে।
শুধু তাই নয়, তিনি ভীমকেও তার শপথের কথা মনে করিয়ে দিলেন।
হ্যাঁ, যে তিনি দুঃশাসনের বুক চিরে তার রক্ত পান করবেন। দ্রৌপদীর এই তীব্রতা কি শুধু ব্যক্তিগত প্রতিশোধের আগুন?
আপাতদৃষ্টিতে প্রতিশোধ মনে হতে পারে, কিন্তু এটা তার চেয়ে অনেক বড় কিছু।
কিরকম?
দ্রৌপদীর এই বক্তব্যটা আসলে কুরুসভায় হওয়া অন্যায়ের এক জীবন্ত স্মারক। তার ওই খোলা চুল, ওটা শুধু অপমানের প্রতীক নয়, ওটা হলো ন্যায় বিচার না পাওয়ার প্রতীক।
অর্থাৎ তিনি কৃষ্ণকে মনে করিয়ে দিচ্ছেন যে এই শান্তি আলোচনা যদি ন্যায় বিচারকে উপেক্ষা করে হয়,
তাহলে সেই শান্তির কোনো অর্থ নেই।
এক্স্যাক্ট। আর অন্যদিকে সহদেব তো কোনো রাগঢাক না করেই সরাসরি যুদ্ধের কথা বলছেন। মানে পাণ্ডব শিবির থেকেই কৃষ্ণ একটা বেশ মিশ্র বার্তা নিয়ে বের হচ্ছেন। ঠিক তাই।
এই মিশ্র বার্তা নিয়ে কৃষ্ণ রওনা হলেন হস্তিনাপুরের দিকে। সেখানে তো দুর্যোধন তার ক্ষমতার প্রদর্শন করতে কোনো কমতি রাখেনি।
বিশাল আয়োজন, রাজকীয় অভ্যর্থনা।
কিন্তু কৃষ্ণ সেদিকে গেলেনই না, সোজা চলে গেলেন বিদুরের কুঠিরে। এই সিদ্ধান্তটা কেন এত গুরুত্বপূর্ণ ছিল?
এটা ছিল কৃষ্ণের প্রথম এবং আমার মতে সবচেয়ে শক্তিশালী একটা রাজনৈতিক চাল।
তাই?
হ্যাঁ, দুর্যোধনের আতিথ্য প্রত্যাখ্যান করে তিনি একটা স্পষ্ট বার্তা দিলেন। তিনি এখানে কোনো রাজা বা রাজ্যের অতিথি হিসেবে আসেননি, তিনি এসেছেন ন্যায়ের দূত হিসেবে। বিদুরের বাড়ি যাওয়া মানে হল তিনি ক্ষমতার কেন্দ্রবিন্দুকে উপেক্ষা করে বিবেকের কণ্ঠস্বরের পাশে দাঁড়ালেন।
বাহ!
এর মাধ্যমে তিনি দুর্যোধনকে বুঝিয়ে দিলেন যে তাকে কোনো পার্থিব আয়োজন দিয়ে প্রভাবিত করা যাবে না।
আর বিদুরের বাড়িতেই কৃষ্ণের সঙ্গে দেখা হল কুন্তির। পুত্রদের বঞ্চনার কথা বলতে বলতে তিনি তো প্রায় ভেঙে পড়েছেন, কিন্তু তারপরই?
তারপরই তিনি যে বার্তাটা দিলেন সেটা কোনো মায়ের হাহাকার নয়।
না, ওটা ছিল এক রানীর আদেশ। তিনি কৃষ্ণকে বলেন ভীম আর অর্জুনকে মনে করিয়ে দিতে যে ক্ষত্রিয় মায়েরা শুধু জন্ম দেওয়ার জন্য ছেলে জন্ম দেয় না, তারা জন্ম দেয় অন্যায়ের প্রতিকার করার জন্য।
আর এখন সেই সময় এসে গেছে।
এই ক্ষত্রিয় ধর্ম বলতে তিনি ঠিক কি বোঝাচ্ছিলেন?
কুন্তির এই বার্তাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা ক্ষত্রিয় ধর্মের মূল সংকটটা তুলে ধরে। ক্ষত্রিয় ধর্ম শুধু যুদ্ধ করা নয়, তার প্রধান ধর্মগুলো অন্যায়কে প্রতিহত করে ন্যায় প্রতিষ্ঠা করা।
আচ্ছা।
কুন্তি ভয় পাচ্ছিলেন যে পাণ্ডবরা, বিশেষ করে যুধিষ্ঠির, ক্ষমার নামে তাদের মূল ধর্ম থেকেই সরে যাচ্ছে। তাই তিনি এই কঠোর বার্তাটা পাঠালেন। তিনি আসলে বলতে চাইছেন, যদি তোমরা যুদ্ধ না করে অপমান মেনে নাও, তাহলে আমার পুত্র হিসেবে তোমাদের জন্মই বৃথা।
এটা তো পাণ্ডবদের আত্মসম্মানে একটা চূড়ান্ত আঘাত।
অবশ্যই, যাতে তারা কোনোভাবেই শান্তির নামে আত্মসমর্পণ না করে।
এর পরের দিন কৃষ্ণ প্রবেশ করলেন সেই বিখ্যাত কুরুসভায়। চারদিকে ভীষ্ম, দ্রোণ, বিদুরের মতো গুরুজনেরা। তারা সবাই তো মনে প্রাণে শান্তি চান।
হ্যাঁ, সবাই।
কৃষ্ণ অত্যন্ত যুক্তি দিয়ে খুব ধীর স্থিরভাবে ধৃতরাষ্ট্রকে বোঝানোর চেষ্টা করলেন। বললেন, পাণ্ডবরা শুধু ৫টা গ্রাম চায়, এর বিনিময়ে শান্তি ফিরে আসতে পারে।
তিনি যুদ্ধের ভয়াবহ পরিণতির কথাও মনে করিয়ে দিলেন। বললেন, এর সব দায় কিন্তু রাজার উপরেই বর্তাবে।
এবং ভীষ্ম, দ্রোণ, বিদুর প্রত্যেকেই কৃষ্ণকে সমর্থন করলেন।
ভীষ্ম তো প্রায় ভবিষ্যৎবাণীর মতোই বললেন যে কৃষ্ণ আর অর্জুন যে পক্ষে, সেই পক্ষের জয় নিশ্চিত। কিন্তু কোনো যুক্তি দুর্যোধনের অহংকারের দেয়ালে ধাক্কা খেয়ে ফিরে আসছিল।
একদম। দুর্যোধন তো দাম্ভিক স্বরে উত্তর দিল, যুদ্ধ ছাড়া এক চুল জমিও আমি পাণ্ডবদের দেব না।
আর তার যুক্তিটাও দেখুন।
অদ্ভুত যুক্তি। বলছে পাণ্ডবরা পাশা খেলতে ভালোবাসে, তাই তারা স্বেচ্ছায় খেলে হেরেছে, এর মধ্যে নাকি তার কোনো দোষ নেই।
ঠিক, এটা শুধু জেদ নয়, এটা এক ধরনের মনস্তাত্ত্বিক ফাঁদ।
মনস্তাত্ত্বিক ফাঁদ।
হ্যাঁ, দুর্যোধন নিজের তৈরি করা মিথ্যার জালে এতটাই জড়িয়ে গেছে যে সত্যিটা স্বীকার করা মানে তার নিজের পরিচয়কেই ধ্বংস করে দেওয়া। সে যদি মেনে নেয় যে পাশা খেলাটা একটা ষড়যন্ত্র ছিল, তাহলে তাকে এটাও মানতে হবে যে সে একজন প্রতারক ঠিক।
আর অন্যায়কারী।
এই আত্মধ্বংসী আচরণ ইতিহাসে অনেক স্বৈরাচারী শাসকের মধ্যেই দেখা যায়। তারা বোঝে যে তারা ভুল, কিন্তু সেই ভুলের উপরই তাদের ক্ষমতার ভিত্তি দাঁড়িয়ে থাকে।
কৃষ্ণ তখন দুর্যোধনের এই ভণ্ডামির মুখোশটা খুলে দেন। একে একে মনে করিয়ে দেন বারণাবতের জতুগৃহের ষড়যন্ত্র থেকে শুরু করে দ্রৌপদীর বস্ত্রহরণের মতো জঘন্য অপরাধের কথা।
পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে গান্ধারীকে সভায় ডেকে আনতে হয়।
তিনি পুত্রকে অনেক বোঝানোর চেষ্টা করেন, কিন্তু দুর্যোধন মায়ের কথাও শুনল না, ক্রোধে সভা ত্যাগ করল।
আর এখানেই আমরা ধৃতরাষ্ট্রের অসহায়ত্বটা দেখতে পাই। তার অবস্থাটা ধরুন এমন এক কোম্পানির মালিকের মতো, যিনি জানেন তার অযোগ্য ছেলে কোম্পানিটা ডুবাচ্ছে,
কিন্তু স্নেহের বশে তাকে সরাতে পারছেন না।
একদম। তিনি মুখে শান্তি চাইছেন, কিন্তু কাজে পুত্রকে আটকাচ্ছেন না। গান্ধারী তো সরাসরি তাকেই দোষারোপ করলেন, বললেন, দোষ তো আপনারই, আপনি এই লোভী পুত্রের হাতে রাজ্য তুলে দিয়েছেন। এই একটা বাক্য পুরো কুরু পরিবারের ট্র্যাজেডিটাকে তুলে ধরে।
সভা থেকে বেরিয়ে দুর্যোধন, কর্ণ, দুঃশাসন আর শকুনি মিলিয়ে এক ভয়ঙ্কর পরিকল্পনা করে।
হ্যাঁ,
তারা ভাবে কৃষ্ণকে বন্দী করতে পারলেই পাণ্ডবরা ভেঙে পড়বে, তাদের আর যুদ্ধ করার সাহস থাকবে না।
চরম বোকামি এবং চূড়ান্ত অহংকার। সে ভেবেছিল একজন দূতকে বন্দী করলেই যুদ্ধ জেতা যাবে।
কিন্তু সে তো জানত না সে কার সাথে পাল্লা দিতে যাচ্ছে।
একেবারেই না।
এই ষড়যন্ত্রের কথা সাত্যকির মাধ্যমে প্রকাশ পেয়ে যায়। কৃষ্ণ তখন হেসে দুর্যোধনকে বলেন, তুমি মোহের বশে ভাবছ আমি একা, তাই আমাকে বন্দী করতে চাইছ, কিন্তু আমি একা নই।
আর এরপরই
এরপরই তিনি তার সেই কিংবদন্তি তুল্য বিশ্বরূপ প্রদর্শন করলেন।
সেই বিশ্বরূপের বর্ণনা শুনলে গায়ে কাঁটা দেয়। সূত্রগুলো বলছে কৃষ্ণের শরীর থেকে যেন হাজার হাজার সূর্যের আলো ঠিকরে পড়ছিল। তার দেহে ব্রহ্মা, রুদ্র, আদিত্যগণ, পাণ্ডব,
যদুবংশীয় বীর সকলেই দৃশ্যমান।
হ্যাঁ, আর তার শরীর থেকে এমন অগ্নিশিখা বেরোচ্ছিল যে সভার প্রায় সকলেই ভয়ে চোখ বন্ধ করে ফেলে।
শুধু ভীষ্ম, দ্রোণ, বিদুর, সঞ্জয় আর অন্ধ ধৃতরাষ্ট্র, যিনি কিছুক্ষণের জন্য দিব্যদৃষ্টি লাভ করেছিলেন, তারাই এই রূপ দেখতে পান।
ঠিক।
ধৃতরাষ্ট্রের মুখ দিয়ে তো বেরিয়েই আসে, এ কি দেখছি, স্বর্গ, মর্ত, পাতাল সবই তো এই কৃষ্ণদেহে দেখা যাচ্ছে। এই ঐশ্বরিক রূপ দেখানোর উদ্দেশ্যটা কি ছিল?
এটা শুধু অলৌকিক শক্তি দেখানো ছিল না, এর মাধ্যমে কৃষ্ণ বোঝাতে চাইলেন যে তিনি কোনো সাধারণ দূত নন, তিনি এই মহাবিশ্বের নিয়ন্তা। সমস্ত সৃষ্টি, স্থিতি এবং ধ্বংস সবই তার অধীন।
এটা ছিল দুর্যোধনের অহংকারের ওপর করা সবচেয়ে বড় আঘাত।
রাজ্য, এই অহংকার, এসবের কোনো অস্তিত্বই নেই।
কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই রূপ দেখার পরেও দুর্যোধনের চৈতন্য হল না।
না, সে একে জাদুবিদ্যা বলে উড়িয়ে দিল।
আর ধৃতরাষ্ট্রের ওই ক্ষণিকের জন্য দৃষ্টি ফিরে পাওয়া এবং আবার অন্ধ হয়ে যাওয়া, এটাও খুব প্রতীকী, তাই না?
অবশ্যই, তিনি সত্য দেখার সুযোগ পেয়েছিলেন, কিন্তু সেই সত্যকে ধরে রাখতে পারলেন না বা চাইলেন না।
বিশ্বরূপ সংবরণ করার পর কৃষ্ণ যখন সভা ত্যাগ করছেন, তখনও কিন্তু তিনি হাল ছাড়েননি, তিনি শেষ চেষ্টাটা করলেন।
হ্যাঁ, শান্তি স্থাপনের শেষ মরিয়া চেষ্টা। তিনি কর্ণকে তার রথে ডেকে নিলেন এক গোপন আলোচনার জন্য।
কৃষ্ণ সেখানেই কর্ণের সামনে তার জীবনের সবচেয়ে বড় সত্যটা তুলে ধরেন। তিনি বলেন, কর্ণ, তুমি সুতপুত্র নও, তুমি কুন্তীর কানীন পুত্র। ধর্মত তুমি পাণ্ডুর জ্যেষ্ঠ পুত্র।
এবং এই রাজ্যের প্রকৃত উত্তরাধিকারী।
তিনি কর্ণকে পাণ্ডব শিবিরে যোগ দেওয়ার প্রস্তাব দেন। বলেন, তাকেই রাজা করা হবে, পঞ্চপাণ্ডব তার সেবা করবে, দ্রৌপদীও তাকে স্বামী হিসেবে বরণ করবেন। এটা তো কর্ণের জন্য এক অবিশ্বাস্য প্রস্তাব।
এক মুহূর্তের জন্য কর্ণের মানসিক অবস্থাটা ভাবুন। জীবনের সবচেয়ে বড় সত্যটা তিনি এমন এক মুহূর্তে জানতে পারলেন যখন সেই সত্যকে গ্রহণ করার আর কোনো উপায় নেই।
একদিকে জন্মসূত্রে পাওয়া অধিকার, রাজধর্ম,
আর অন্যদিকে কৃতজ্ঞতা, বন্ধুত্ব আর নিজের এতদিনের পরিচয়। এটা শুধু একটা রাজনৈতিক সিদ্ধান্ত ছিল না, এটা ছিল তার পুরো জীবনের পরিচয়ের সংকট।
এবং কর্ণ দ্বিতীয় পথটাই বেছে নিলেন।
হ্যাঁ, নিলেন।
তিনি কৃষ্ণকে বলেন, দুর্যোধন তাকে সম্মান দিয়েছে, রাজ্য দিয়েছে, যখন সবাই তাকে সুতপুত্র বলে অপমান করেছে। তিনি তার পালক পিতা অধিরথ আর রাধার প্রতি তার ঋণের কথা বলেন।
তাই কোনো কিছুর বিনিময়ে তিনি দুর্যোধনের সঙ্গ ছাড়তে পারবেন না।
তিনি শুধু কৃষ্ণকে অনুরোধ করেন এই আলোচনাটা যেন গোপন থাকে, কারণ যুধিষ্ঠির জানলে সঙ্গে সঙ্গে রাজ্য তাকে দিয়ে দেবেন, যা তিনি কিছুতেই গ্রহণ করতে পারবেন না।
কর্ণের এই সিদ্ধান্ত মহাভারতের অন্যতম মর্মস্পর্শী এবং বিতর্কিত মুহূর্ত। তার সিদ্ধান্ত হয়তো ভুল ছিল, কিন্তু তার বিশ্বস্ততা আর আত্মমর্যাদা বোধ প্রশ্নাতীত।
তিনি তো জানতেন এই যুদ্ধে দুর্যোধনের পরাজয় নিশ্চিত।
হ্যাঁ, তিনি নিজের মৃত্যুও চোখের সামনে দেখতে পাচ্ছিলেন, তবুও তিনি তার বন্ধুকে দেওয়া কথা থেকে এক চুলও লড়লেন না। এই কথোপকথনটি নিয়তি এবং ব্যক্তিগত পছন্দের যে দ্বন্দ্ব, সেটাকে খুব স্পষ্টভাবে তুলে ধরে।
তাহলে আমাদের শুরুর প্রশ্নে যদি ফিরে আসি, কৃষ্ণের শান্তি প্রস্তাব প্রতিটি ধাপে ব্যর্থ হল দুর্যোধনের অহংকার, ধৃতরাষ্ট্রের পুত্রস্নেহ আর কর্ণের বন্ধুত্বের প্রতি আনুগত্যের কারণে।
ঠিক, ব্যক্তিগত সম্পর্ক আর পুরনো ভুলের বোঝা শেষ পর্যন্ত ন্যায় ও ধর্মের চেয়েও বড় হয়ে উঠল।
মনে হচ্ছে মিশনটা শুরু থেকেই ব্যর্থ হওয়ার জন্য তৈরি ছিল।
হয়তো তাই। আর এখান থেকেই আমাদের আজকের আলোচনার শেষ ভাবনাটা উঠে আসে। মহাভারতের এই পর্যায়ে এসে যুদ্ধ কি সত্যি অনিবার্য ছিল?
যদি ধৃতরাষ্ট্র একবারের জন্য পুত্রস্নেহের ঊর্ধ্বে উঠে রাজধর্ম পালন করতেন, অথবা কর্ণ যদি তার জন্মপরিচয় মেনে নিয়ে পক্ষ পরিবর্তন করতেন, তাহলে কি ইতিহাসের গতিপথ অন্যরকম হতে পারত?
হয়তো পারত।
এই ঘটনা আমাদের এটাই শেখায় যে অনেক বড় ধ্বংসের পেছনেও প্রায়শই কিছু ব্যক্তিগত সিদ্ধান্ত, কিছু মানসিক দুর্বলতা আর কিছু নৈতিক দ্বিধাই দায়ী থাকে। আর সেই সিদ্ধান্তগুলোর ভার প্রজন্ম থেকে প্রজন্মান্তরে বয়ে বেড়াতে হয়।